আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, ভালো থাকবেন। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো অনার্স প্রথম বর্ষের অর্থনীতি বিভাগের মৌলিক পরিসংখ্যান বিষয়ের আজকের অধ্যায় নাম হলো index number, বাংলা হলো সূচক সংখ্যা। তো প্লিজ আপনারা সবাই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন। তো আজকের ক্লাসের বিষয় হলো ল্যাসপিয়াসের সূচক সংখ্যা নির্ণয়। তো আমরা ল্যাসপিয়াসের সূচক সংখ্যা নির্ণয়ের পূর্বে আমরা আগে কিছু ধারণা নিব যে ল্যাসপিয়াসের মূল্য সূচক সংখ্যা কি। ল্যাসপিয়ারের সূচক সংখ্যার মধ্যে দুটি সূচক সংখ্যা আছে, একটা হলো ল্যাসপিয়াসের মূল্য সূচক সংখ্যা আর একটা হলো ল্যাসপিয়াসের পরিমাণ সূচক সংখ্যা। এই দুটি সূচক সংখ্যা আছে ল্যাসপিয়াসের। তাহলে আমরা ল্যাসপিয়াসের মূল্য সূচক সংখ্যা দেখলাম, এল দিয়ে হলো ল্যাসপিয়াস, আর যেহেতু মূল্য এই জন্য পি দ্বারা নির্দেশ করছি, L P not N equal হলো summation P N into Q zero divide by summation P zero Q zero into hundred. তাহলে এই যে পি এন দ্বারা আমরা কি বোঝাচ্ছি? পি এন দ্বারা বোঝাচ্ছি আমরা যে বর্তমান বছরের দাম, আর এই কিউ কিউ জিরো দ্বারা বোঝাচ্ছি পূর্বের বছরের পরিমাণ, আর এখানে পি জিরো দ্বারা বোঝাইছি পূর্বের বছরের দাম, আর কিউ কিউ জিরো দ্বারা বোঝাইছি পূর্বের বছরের পরিমাণ ইন্টু হান্ড্রেড। ল্যাসপিয়ারের পরিমাণ সূচক সংখ্যার সূত্র হলো L Q not N equal হলো summation P zero Q one divide by summation P zero Q zero into hundred. তাহলে আমরা এখানে জানবো যে দুটি সাল দেওয়া থাকবে, সেক্ষেত্রে পূর্বের বছরে যে সালটা দেওয়া থাকবে পূর্বের বছরে, সেটার পূর্বের বছরে যে সাল দেওয়া থাকবে ওই সালের দাম আর পরিমাণ দেওয়া থাকবে। তাহলে পূর্বের বছরের দামকে আমরা ধরবো পি জিরো, আর পূর্বের বছরের পরিমাণকে ধরবো আমরা কিউ জিরো, আর বর্তমান বছরের দামকে ধরবো আমরা পি এন, বর্তমান বছরের পরিমাণকে ধরবো আমরা কিউ এন। তাহলে দুটি সাল যদি পরীক্ষার প্রশ্ন দেওয়া থাকে, আমরা আগের সালের দামকে ধরবো পি জিরো, পরিমাণকে ধরবো কিউ জিরো। পরের সাল যে দেওয়া থাকবে পরের বছরের, তখন সেই পরের বছরের দামকে ধরবো পি এন, পরিমাণকে ধরবো কিউ এন। তাহলে আমরা এইগুলি ধরার পরে এখন আমরা ল্যাসপিয়ারের সূচক সংখ্যার একটা সারণী জানবো যে এই কোন সারণীর সাহায্যে বা কোন তালিকার সাহায্যে আমরা এই ল্যাসপিয়ারের সূচক সংখ্যা নির্ণয় করবো। তো সারণীটা আমরা প্রথমে যে সারণী হলো দ্রব্য, তারপরে যে যেহেতু এখানে P zero Q zero P N Q N, তার মানে এই পি জিরো মানে পূর্বের বছরের দামকে আমরা পি জিরো ধরবো, পূর্বের বছরের পরিমাণকে আমরা কিউ জিরো ধরবো, বর্তমান বছরের দামকে পি এন, বর্তমান বছরের পরিমাণকে আমরা কিউ এন ধরবো। তাহলে এই যে পূর্বের বছরের দাম পরিমাণ, বর্তমান বছরের দাম পরিমাণ পরীক্ষার প্রশ্নে দেওয়া থাকবে। এবার ল্যাসপিয়ারের মূল্য এবং পরিমাণ সূচক সংখ্যা বের করতে হলে আমার অতিরিক্ত তিনটি কলাম বের করতে হবে। একটা হলো P N into Q zero, তাহলে পি এন বলতে বোঝাচ্ছে এই পি এন এর কলাম, আর কিউ জিরো বলতে বোঝাচ্ছে এই কলাম, অর্থাৎ দ্বিতীয় তৃতীয় কলামের যে মানগুলি থাকবে গুণ করে আমরা এই এই কলামে লিখব। তারপর হচ্ছে পি জিরো কিউ জিরো, তার পি জিরো বলতে এই কলাম, কিউ জিরো বলতে এই কলাম, অর্থাৎ প্রথম ও দ্বিতীয় কলাম গুণ করে যে মান পাবো আমরা এই কলামে লিখব।
তারপর সর্বশেষ আছে পি জিরো কিউ এন। তো পি জিরো বলতে প্রথম কলাম আর কিউ এন বলতে এই কলাম চতুর্থ কলাম। তাহলে প্রথম কলাম আর চতুর্থ কলামের মানগুলো গুণ করে আমরা শেষ কলামে লিখব। এখন আমরা বেসিক ধারণাটা জানলাম যে ল্যাসপিয়ারের মূল্য সূচক সংখ্যা কি, ল্যাসপিয়াসের পরিমাণ সূচক সংখ্যা কি, আর আমরা আগের বছরের দামকে ধরবো পি জিরো, পরিমাণকে ধরবো কিউ জিরো, পরের বছরের দামকে ধরবো পি এন, পরিমাণকে ধরবো কিউ এন, আর ল্যাসপিয়ারের সূচক সংখ্যা নির্ণয় সারণীটা আমরা জেনে নিলাম। এখন আমরা অঙ্ক সমাধান করব। একটি গাণিতিক সমস্যার সমাধান, নিম্নের তথ্য থেকে ল্যাসপিয়াসের সূচক সংখ্যা আমরা বের করব। আমরা এখানে দুইটা সাল নির্দেশ করছি, উনিশশো পঁচানব্বই আর হলো দুই হাজার পাঁচ। এই যে দুটি সাল দেওয়া আছে উনিশশো পঁচানব্বই আর দুই হাজার পাঁচ, আগের সাল হলো পঁচানব্বই আর পরের সাল হলো দুই হাজার পাঁচ পাঁচ। তো আগের সাল হলো উনিশশো পঁচানব্বই, উনিশশো পঁচানব্বই সালের দাম দেওয়া আছে, পরিমাণ দেওয়া আছে, আর দুই হাজার পাঁচ সালের দাম দেওয়া আছে, পরিমাণ দেওয়া আছে। তাহলে আগের সাল হলো উনিশশো পঁচানব্বই আর পরের সাল হলো দুই হাজার পাঁচ। তা আগের সালের যেহেতু উনিশশো পঁচানব্বই, আগের সালের দাম, এই আগের সালের দামকে আমরা পি জিরো ধরবো, আগের সালের পরিমাণকে আমরা কিউ জিরো ধরবো। তার মানে এই কলামে যে মানগুলি এটা হলো পি জিরোর মান, এই কলামে যে মানগুলো এটা হলো কিউ জিরোর মান, কারণ আগের সালের দাম পি জিরো, আগের সালের পরিমাণ কিউ জিরো। পরের সাল দুই হাজার পাঁচ, এখানে দাম আছে, দামকে আমরা ধরবো পি, এখানে যেহেতু জিরো দিচ্ছি এটা হবে পি এন, আর পরের সালের পরিমাণকে ধরবো আমরা কিউ এন। আগের সালের দাম এই কলামকে ধরবো আমরা পি জিরো, আগের সালের পরিমাণ এই কলামকে ধরবো আমরা কিউ জিরো, পরের সালের দাম এই কলামকে ধরবো আমরা পি এন, পরের সালের পরিমাণ এই কলামকে ধরবো আমরা কিউ এন। এখন আমরা দেখি আমরা ল্যাসপিয়ার সূচক সংখ্যার সারণী, এটা তো মেইন অঙ্ক, এই অঙ্ক থেকে আমাদের এইখানে আমার অঙ্ক সমাধান করতে হবে। তাহলে এখানে দ্রব্য দেওয়া আছে এ বি সি ডি, তাহলে দ্রব্য এ বি সি ডি একটা কলাম লিখলাম। তারপর এখানে আছে উনিশশো পঁচানব্বই সালে, উনিশশো পঁচানব্বই সালের দাম আছে, পরিমাণ আছে। উনিশশো পঁচানব্বই সাল যেহেতু আগের বছর, দামকে এই দামকে আমরা নির্দেশ করেছি পি জিরো দ্বারা, যেহেতু আগের বছর, এই পরিমাণকে নির্দেশ করেছি আমরা কিউ জিরো দ্বারা, কারণ আগের বছরের দামকে পি জিরো, আগের বছরের পরিমাণকে কিউ জিরো। পরের বছর হলো দুই হাজার পাঁচ সাল, তো দুই হাজার পাঁচ সালের দামকে আমরা ধরবো পি এন, দুই হাজার পাঁচ সালের পরিমাণকে ধরবো আমরা কিউ এন। তার মানে পরীক্ষার প্রশ্নে যা আছে আমরা এই চারটি কলামই লিখলাম। এখন আমাদের ল্যাসপিয়ারের মূল্য আর পরিমাণ সূচক বের করতে হলে বাকি তিনটি কলাম আমাদের লিখতে হবে। বাকি তিনটি কলাম পি এন এর সাথে কিউ জিরো গুণ, পি ওয়ান এর পি এন এর কলাম এই কলাম আর কিউ জিরোর কলাম এই কলাম, অর্থাৎ দ্বিতীয় কলাম আর তৃতীয় কলাম গুণ করব, P N into Q zero গুণ করে আমরা এই কলামে লিখবো। অর্থাৎ এখানে পাঁচের সাথে একশো আশি গুণ করলে কত হবে, নয়শো হবে, তিনের সাথে একশো গুণ করলে তিনশো হবে, পাঁচের সাথে একশো ষাট গুণ করলে আটশো হবে, চারের সাথে একশো দশ গুণ করলে চারশো চল্লিশ হবে, দুইয়ের সাথে একশো ষাট গুণ করলে তিনশো বিশ হবে। আমি আবারও বলি, পাঁচের সাথে একশো আশি গুণ করলে নয়শো হবে, তিনের সাথে একশো গুণ করলে তিনশো হবে, পাঁচের সাথে একশো ষাট গুণ করলে আটশো হবে, চারের সাথে একশো দশ গুণ করলে চারশো বিশ চল্লিশ হবে, দুইয়ের সাথে একশো ষাট গুণ করলে তিনশো বিশ হবে। এইবার পি জিরো কিউ জিরো, তাহলে পি জিরো বলতে এই প্রথম কলাম আর কিউ জিরো বলতে দ্বিতীয় কলাম, প্রথম কলাম দ্বিতীয় কলাম গুণ করলে পি জিরো কিউ জিরো হয়। তারপর একশোর সাথে পাঁচ গুণ করলে পাঁচশো, সত্তরের সাথে তিন গুণ করলে দুশো দশ, একশো বিশ সাথে পাঁচ গুণ করলে ছয়শো, নব্বইয়ের সাথে চার গুণ করলে তিনশো ষাট, একশো পনেরোর সাথে যদি আমরা দুই গুণ করি তাহলে দুশো তিরিশ হবে। এবার আমরা সর্বশেষ column P zero Q N, P zero A column প্রথম কলাম আর কিউ এন হলো লাস্টের কলাম। তাহলে এখন একশোর সাথে আমরা কি গুণ করবো, চার গুণ করবো চারশো, সত্তরের সাথে পাঁচ গুণ করবো তিনশো পঞ্চাশ, একশো বিশের সাথে চার গুণ করবো তাহলে চারশো আশি, নব্বইয়ের সাথে তিন গুণ করবো তাহলে দুশো সত্তর, একশো পনেরোর সাথে তিন গুণ করবো তিনশো পঁয়তাল্লিশ। এখন আমরা কি করবো, এই তিনটি কলাম লাস্টের তিনটি কলাম যোগ করবো। তাহলে এখানে summation P N Q zero, যেহেতু উপরে পি এন কিউ জিরো আছে এই জন্য আমরা লিখছি পি এন কিউ জিরো, আর যেহেতু যোগ করতেছি এই জন্য সামেশন সামেশন চিহ্ন ব্যবহার করলাম। তাহলে নয়শো, তিনশো, আটশো, আটশো, চারশো চল্লিশ আর তিনশো বিশের যোগ করলে হয় দুই হাজার সাতশো ষাট। এখন দ্বিতীয় কলাম গুণ করব, যোগ করবো, যেহেতু পি জিরো কিউ জিরো আছে এই জন্য আমরা নিচে পি জিরো কিউ জিরো উপরের থেকে দেখে লিখলাম, আর যেহেতু যোগ করবো এই জন্য সামেশন চিহ্ন পাঁচশো, দুশো দশ, ছয়শো, তিনশো ষাট, দুশো তিরিশ যোগ করলে এক হাজার নয়শো। উপরে আছে পি জিরো কিউ এন, তাহলে আমরা নিচে লিখলাম পি জিরো কিউ এন, যেহেতু আমরা যোগ করবো এই জন্য সামেশন চিহ্ন সামেশন চিহ্ন ব্যবহার করলাম। চারশো, তিনশো পঞ্চাশ, চারশো আশি, দুশো সত্তর এবং তিনশো পঁয়তাল্লিশ যোগ করলে এক হাজার আটশো পঁয়তাল্লিশ। তার মানে আমরা এখান থেকে সারণী থেকে তিনটি কলাম, শেষের তিনটি কলাম যোগ করে আমরা তিনটি মান পাইছি। এখন এই তিনটি মান দ্বারা আমরা ল্যাসপিয়ারের মূল্য সূচক সংখ্যা ও পরিমাণ সূচক সংখ্যা আমরা বের করব। তো ল্যাসপিয়াসের সূচক সংখ্যা নির্ণয় করি। ল্যাসপিয়াসের মূল্য সূচক সংখ্যার সূত্র হলো summation P N Q zero divide by summation P zero Q zero into hundred. এই summation P N Q zero আমরা উপরের যে তালিকাতে পাইছি দুই হাজার সাতশো ষাট, এই জন্য লিখছি এখানে summation P N Q zero, এই সামেশন পি এন কিউ জিরোটার মান পাইছি দুই হাজার সাতশো ষাট, আমরা নিচে লিখলাম। আর নিচে আছে summation P zero Q zero, এর মান পাইছি আমরা এক হাজার নয়শো, নিচে লিখে দিলাম। এবার অতএব এই সূত্র লিখে আমরা প্রথমে কোনটার মান কি নিচে লিখে নিলাম, তারপর সূত্রের মান বসিয়ে দিব। তাহলে এখানে summation P N Q জিরোর মান হয়েছে দুই হাজার সাতশো ষাট, দুই হাজার সাতশো ষাট বসিয়ে দিলাম। নিচে আছে সামেশন পি জিরো কিউ জিরোর মান আছে কত, এক হাজার নয়শো বসিয়ে দিলাম ইন্টু হান্ড্রেড। তাহলে দুই হাজার সাতশো ষাট দ্বারা একশোকে গুণ করব, দুই হাজার সাতশো ষাট দ্বারা একশোকে গুণ করে সেই গুণফলকে আমরা এক হাজার নয়শো দ্বারা ভাগ করলে হবে একশো পঁয়তাল্লিশ পয়েন্ট টু সেভেন। তাহলে ল্যাসপিয়ারের মূল্য সূচক সংখ্যার মান পাইছি একশো পঁয়তাল্লিশ পয়েন্ট টু সেভেন। এবার ল্যাসপিয়ারের পরিমাণ সূচক সংখ্যার সূত্র summation P zero Q N divide by summation P zero Q zero into hundred. এই summation P zero Q N এর মানটা আমরা আমার উপরের তালিকায় পাইছি এক হাজার আটশো পঁয়তাল্লিশ, আর নিচে summation P zero Q জিরোর মান পাইছি আমরা এক হাজার নয়শো। তাহলে আমরা এই সূত্রের মানগুলি এখানে নিচে নিচে লিখে নিলাম। এখন এই সূত্র আবার মান বসিয়ে দিব, অর্থাৎ summation P zero Q N এর মান হলো এক হাজার আটশো পঁয়তাল্লিশ, আমরা এখান থেকে দেখে মান বসালাম। নিচে আছে summation P zero Q জিরোর মান পাইছি এক হাজার নয়শো বসিয়ে দিলাম, আর সূত্রে ইন্টু সূত্র হান্ড্রেড। এক হাজার আটশো পঁয়তাল্লিশ সাথে একশো গুণ করব, সেই গুণফলকে এক হাজার নয়শো দিয়ে ভাগ করব, ভাগ করলে আসবে ninety seven point one zero. তাহলে ল্যাসপিয়াসের পরিমাণ সূচক সংখ্যার মান হলো ninety seven point one zero. তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের অঙ্কটি এখানেই সমাপ্ত হলো।